আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু গাজী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গাজী গ্রুপ ম্যানেজার পদে নিয়োগ দেবে। আজকের চাকরিটি কিন্তু চল্লিশ বছরেও আবেদন করতে পারবেন এবং চৌষট্টি জেলা থেকে। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য আলোচনা করা যাক। গাজী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি territory sales manager, area sales manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী দুই জুলাই থেকে বিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও টি মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরম্যান্স বোনাস, প্রতি বছর বেতন আলোচনা সাপেক্ষে, দুপুরে খাবার সুবিধা, বছরের দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। এক নজরে গাজী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সম্পর্কে একটু আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম গাজী গ্রুপ, চাকরির ধরন বেসরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে দুই জুলাই দু হাজার চব্বিশ, পদ সংখ্যা নির্ধারিত নয়। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ বিশে জুলাই দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম গাজী গ্রুপ, পদের নাম টেরিটরি সেলস ম্যানেজার এরিয়া, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা অন্যান্য যোগ্যতা ফিল্ড অফিসার, লিডার এবং এবং ডিস্ট্রিবিউটর, বাজার নির্দেশনা ক্ষমতা, অভিজ্ঞতা দশ থেকে পনেরো বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়স সীমা সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ চল্লিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। অন্যান্য সুযোগ সুবিধা টিএ, মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, প্রতি বছর বেতন আলোচনা সাপেক্ষে, দুপুরের খাবার সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস, দুটি এনক্যাশমেন্ট উপার্জন। আবেদনের শেষ তারিখ বিশে জুলাই দু হাজার চব্বিশ। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে বা যেখানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।